আলুর দম আমাদের সবার অনেক বেশি পছন্দ, কিন্তু মটর আলুর দম খেয়েছেন কখনো? আজকে চুমকি রান্নাঘরের আয়োজনে থাকছে মটর আলুর দম, খেতে ভীষণ ভীষণ মজার। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানেই তো আপনাদের রান্নাঘর। তো এবারে তো রেসিপি শেয়ার করার পালা, চলে যাব চুমকির রান্নাঘরে। তো চলে এসেছি রান্নাঘরে। এই যে একটা প্যান দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দুই টেবিল চামচ সয়াবিন তেল। আর এই দুই টেবিল চামচ সয়াবিন তেলের মধ্যে আমি দিয়ে দিব দেড় চা চামচ বাটার। এখানে অবশ্যই বাটারটা ব্যবহার করতে হবে। এখানে আমি নিয়েছি দেড় চা চামচ পরিমাণ বাটার। তা আমি যে বাটারটা নিয়েছি সেটা একটু জমানো অবস্থায় আছে, এজন্য বোঝা যাচ্ছে না। এটা লিকুইড ফর্মে থাকলে কিন্তু দেড় চা চামচই হতো। তো বাটারটা যখন একটু গলে আসবে তখন আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ রসুন লাল করে ভেজে তুলে নিব। এটা এটা আমি নামানোর আগে ব্যবহার করব, আর যখন পরিবেশন করব তখন ব্যবহার করব। এখন আমি রসুনটা উঠিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কোচানো, এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচানো। এটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ আদা পেস্ট। দেওয়ার পরে আমি আবারও ভাজা ভাজা করে নিব। তারপরে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ লাল টুকটুকে লাল টমেটো কুচানো এখানে আমি দিয়ে দিব। তিনটা আমি একসাথে এখন ভাজা ভাজা করে নিব। তিনটা বলতে পেঁয়াজ, রসুন আর টমেটো। যখন স তিনটা একসাথে ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব হলো একটু পানি। তারপরে দিব আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনে এবং জিরার গুঁড়া। প্রতিটাই আমি দিয়েছি আধা চা চামচ করে। ঝাল এবং হলুদের পরিমাণ আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। এরপরে খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব মটরশুঁটিগুলো। এখানে আমার আড়াইশো গ্রাম পরিমাণ মটরশুঁটি আছে। মটরশুঁটিটা যখন খুব ভালো করে একটু কষানো হয়ে যাবে দুই তিন মিনিটের মতো, তখন আমি এখানে দিয়ে দিব লবণ পরিমাণ মতো। মটরশুঁটিটা যখন কষানো হয়ে যাবে এখন আমি এখানে দিয়ে দিব চারশো গ্রামের মতো ছোট আলু সেদ্ধ করে রাখা। আমি এখানে দেখার সৌন্দর্যের জন্য ছোট আলুটা দিয়েছি, আপনারা চাইলে বড় আলু ছোট ছোট করে কেটে দিতে পারেন। স্বাদের কোনো হেরফের হবে না, টেস্ট একই রকম হবে। শুধুমাত্র আমি এখানে ছোট আলুটা ব্যবহার করেছি দেখার সৌন্দর্যের জন্য। এরপরে আলুটা যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে দিব মিডিয়াম হিটে, যেন এ মানে যে ঝোলটা সেটা যেন একটু মাখা মাখা একটা ভাব আসে আর মশলাগুলো যেন আলু আর মটরশুঁটির মধ্যে একটু ঢুকে যায়।
তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে ঢাকাটা আমি এবারে তুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু মোটামুটি একটু মাখা ভাব চলে এসেছে। আর আমি এরই মধ্যে প্রায় পাঁচ ছটা পরিমাণ কাঁচা মরিচ আমি এখানে ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন ঝোলটা আমার কিন্তু প্রায় মাখা মাখা একটা ভাব চলে এসেছে। তো চুলাটা আমি এখন একটু ছোট করে দিয়েছি। ছোট করে কিছুক্ষণ রাখার পরে আমি এখানে দিয়ে দিব হলো চিনি। এক চা চামচ পরিমাণ এখানে আমি চিনি ছড়িয়ে দিলাম। এখানে কিন্তু চিনিটা অবশ্যই অ্যাড করতে হবে। এরপরে চিনি দেওয়ার পরে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিব যেন চিনিটা চারদিকে ছড়িয়ে যায়। এবারে আবারও আমি ঢাকা দিয়ে প্রায় এক মিনিটের মতো রেখে দিব। এক মিনিট পরে ঢাকাটা উঠিয়ে নিয়েছি। উঠে নেওয়ার পরে চুলার হিটটা আমি একদমই লো করে দিয়েছি, কারণ এখন আমি এখানে অ্যাড করব লেমন জুস। আমি এখানে দেড় চা চামচ পরিমাণ লেমন জুস অ্যাড করে দিলাম। দেওয়ার পরে এটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিব। অবশ্যই কিন্তু আলতো হাতে খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। আর এতটা যে সুঘ্রাণ ছড়িয়ে পড়েছে, আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখন অবশ্যই বুঝতে পারবেন। তো এবারে আমি এখানে যে রসুনের বেরেস্তা করে রেখেছিলাম সেটা অর্ধেক আমি এখানে ছড়িয়ে দিব, আর বাকি অর্ধেক আমি যখন পরিবেশন পাত্রে পরিবেশন করব তখন সেখানে আমি উপরে ছড়িয়ে দিব। এবারে আমি চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে ঢাকা দিয়ে দিব, আর ঢাকার যে হোলটা আছে সেটা একটা টিস্যু দিয়ে বন্ধ করে দিব। এর কারণটা হচ্ছে যেন অ্যারোমাটা পুরোপুরি ঢুকে যায় আলু এবং মটরশুঁটির মধ্যে। তো পনেরো মিনিট দমে থাকার পরে এবার পরিবেশনের পালা। তো এই যে পরিবেশন করে দিচ্ছি পরিবেশন পাত্রে। আর লুকটা দেখেন, পনেরো মিনিট দমে থাকার পরে লুকটা এরকম এসেছে। এতটাই লোভনীয় হয়েছে যে আপনারা দেখেই বুঝতে পারছেন। আমার তো আফসোস হচ্ছে কেন আরও আগে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম না। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থেকে যাবেন, আমার চ্যানেলটার পাশেই থেকে যাবেন। তো এই যে এখন উপরে ছড়িয়ে দিচ্ছি, যে রসুনটা ভেজে রেখেছিলাম সেটা উপরে ছড়িয়ে দিলাম। দারুণ মজার এই মটর আলুর দম রুটি, পরোটা, নান, পোলাও, খিচুড়ির সাথে অনেক অনেক বেশি ভালো যায়। তো আশা করি আজকে আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে তো চুমকি রান্নাঘরের সার্থকতা, আর চুমকি রান্নাঘর মানি তো আপনাদের রান্নাঘর। তো মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।